ব্যাপারে শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিশ্বনী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন আবু মাহাজুরা তৃতীয় বাক্য পড়লেন বিষ্ণবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিষ্ণবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মসৃত আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পরই আমার গলি যেটা গোলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদ কে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শেখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু পড়ে বিশ্বনবী পড়ে আবু বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান করলেন আবু মাহাজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগত আজ থেকে মোহাম্মদের চেহারার যে প্রিয় চেহারা আমার কাছে আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমারে শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্ব নবীর দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু হাজরা বলে আর রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি

লেক্সার কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভাঙাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদের মুয়াজ্জিন হয়ে গেল পরাক সুবহানাল্লাহ হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলাহ হোন ওনার এই সুরললিত কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহ আকবার বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসী হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানে শেষ না মার জশরের ভাইরা বিশ্বনবী যখন سيدنا আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলাকে আজান শেখাতছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় আবু মাহজুরের মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিষ্ণুবীর মোবারক হাত আবু মাহাজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহাজুরা মাথার ওই চুলে কোনদিন ছুরি আর কামার লাগায় না সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা রাজি আল্লাহ চালান ওর সামনের চুল বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদঘুটে লাগে কেমন অট লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে পায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মুবার ও খাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর

কেমন ভালোবাসতেন বিশ্ব সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেঁচিয়ে রেখে বাকরি করতেন